সরাসরি চলে এসেছি আজকে আমাদের নারকেলের আড়তে লাইভ। যারা বেশি বেশি করে লাইভটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। দেশ বিদেশে যেখান থেকে যারা পাইকারি হোলসেল ভাবে নারকেল কিনতে চান, এখানে হাজার হাজার পিস নারকেল আছে আমাদের এই আড়তে। শিলা গোট সকল প্রকার নারকেল কিনে ব্যবসা করতে পারেন বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। আমাদের কাছে এক এক পিস নারকেলের ওয়েট হবে 3 কেজি, 4 কেজি পর্যন্ত। আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের এই আড়তে যোগাযোগ করতে পারেন। আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর নোয়াখালী, লক্ষ্মীপুর। আমাদের 4টি গোডাউন আছে। আপনারা শিলা গোটা সকল প্রকার নারকেল নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশ থেকে, ঠিক আছে, আপনারা নিতে পারবেন স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির নারকেল নেওয়ার জন্য অবশ্যই চলে আসবেন। আর এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো সবচেয়ে কম রেটে ভালো ক্যাটাগরির নারকেল একমাত্র আমাদের কাছেই পাবেন। আমরা সীমিত লাভে ভালো ক্যাটাগরির নারকেল দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনার নেওয়ার জন্য আশা করি সকলেই যোগাযোগ করবেন, স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির নারকেল কিনে ব্যবসা করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন, আবার দেখা হবে।